সুপ্রিয় দর্শক মণ্ডলী, Rupasi Bangla চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা। আমরা সাধারণত শীতকালে ভেন্ডি বা ঢেঁড়স গাছ দেখতেই পাই না বাজারে। ঢেঁড়স বা ভেন্ডি সাধারণত গ্রীষ্মকালেই দেখা যায়। আজ আপনাদের সামনে এমন একটা দেশি জাতের ভেন্ডি বা ঢেঁড়স গাছ দেখাবো, যেটা শুধুমাত্র শীতকালেই ফল হয়। এই সে ভেন্ডি গাছ, সম্পূর্ণ দেশি জাত একটা। দেখুন গাছ ভর্তি ভেন্ডি ধরে আছে। গাছের উচ্চতা প্রায় 12 ফুটের মতো। অনেকেই ভাববেন হয়তো এত বড় উচ্চতার গাছ, হয়তো হাইব্রিড কোনো জাত, কিন্তু মোটেই তা নয়, এটা সম্পূর্ণ একটা দেশি জাত। এই গাছের পরিচর্যার জন্য কোনো জল বা সার চাপান লাগে না। এই গাছের গোড়ায় দীর্ঘদিন জল না দিলেও গাছ বেঁচে থাকে, মরে না। অন্যান্য ঢেঁড়স বা ভেন্ডি গাছ যেমন গ্রীষ্মকালে হয়ে থাকে, এটা সম্পূর্ণ শীতকালের একটা ঢেঁড়স বা ভেন্ডি জাত। শীত শুরু হওয়ার আগে বাংলার অঘ্রাণ মাস থেকে এই গাছে ভেন্ডি ধরতে আরম্ভ করে এবং শীত শেষ হওয়ার পর্যন্ত লাগাতার ভেন্ডি বা ঢেঁড়স ধরতে থাকে। প্রথমে ডগায় ভেন্ডি ধরে, তারপর আস্তে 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 একেবারে শীত শেষ হবে যখন নিচের দিকে ধরতে আরম্ভ করে, গোড়া পর্যন্ত ভেন্ডি ধরে। এইভাবে গাছের উচ্চতা অনায়াসেই নিয়ন্ত্রণ করা যায়। যখন গাছ 3 ফুটের মতো হবে, গাছের ডগাটা ভেঙে দিলেই একাধিক শাখা প্রশাখা বের হবে, গাছের উচ্চতা নিয়ন্ত্রণ করা যায়। গাছ এত বড় হবে না শাখা প্রশাখা বের হলে। দেখুন ভেন্ডি ধরে আছে। আমরা সাধারণত গ্রীষ্মকালে যে ভেন্ডিগুলো দেখি বা খাই, তার চেয়ে এই ঢেঁড়স বা ভেন্ডি স্বাদের দিক দিয়ে অনেক বেশি বা সুস্বাদু। দর্শক মণ্ডলী, যারা আমার চ্যানেলে নতুন তাদের বলবো দয়া করে চ্যানেলটাকে Subscribe করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অলে ক্লিক করবেন। আর যারা অলরেডি Subscribe করে রেখেছেন তাদের জানাই চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এরকম দেশি জাতের শস্য নিয়ে আমার চ্যানেলে লাগাতার ভিডিও দেখতে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, দর্শক মণ্ডলী, আজ এখানেই রাখছি। আবার দেখাবো কোনো পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।